সরকারিভাবে জর্ডানে দক্ষ নারী কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে boasl। সরকারিভাবে অল্প খরচে চাকরি নিয়ে বিদেশ যাবার অন্যতম বিশ্বস্ত মাধ্যম হল boasl। চাকরির বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জর্ডানের মাস আল শাফি অ্যাপারেলে 200 জন নারী মেশিন অপারেটর প্রয়োজন, যাদের বেতন ধরা হয়েছে 125 জর্ডানি দিনার, যা আনুমানিক 21,000 টাকার বেশি। নারী কর্মীদের বয়স হতে হবে 20 থেকে 35-এর মধ্যে। চাকরির চুক্তি হবে 3 বছরের জন্য, যা পরে আবার রিনিউ করা যাবে। সপ্তাহে 6 দিন 8 ঘন্টা করে কাজ করতে হবে, ওভারটাইমের সুযোগ আছে। সিলেক্ট হলে কোম্পানি থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসার খরচ দেবে। কাজে যোগদানের সময় ও ফেরত যাবার সময় বিমান ভাড়া দেবে কোম্পানি। তবে দেশে বা জর্ডানে কোনো মামলা থাকলে তারা যেতে পারবেন না। 29শে আগস্ট সকাল 8টায় আগ্রহীদের ইন্টারভিউর জন্য ঢাকার মিরপুরের দারুসালাম রোডের মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে থাকতে বলা হয়েছে। ইন্টারভিউর সময় 4 কপি ছবি, পাসপোর্ট, ফটোকপি, ভোটার আইডি ও তার ফটোকপি, বর্তমান কর্মক্ষেত্রে পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থাকতে হবে। নারী কর্মীরা অনলাইনেও আবেদন করতে পারেন, নিচে তার লিঙ্ক দেয়া হয়েছে।